প্রিয় পর্যটক, মনপুরাবাসী এবং দ্বীপ জেলা ভোলার একমাত্র বৃহত্তম দ্বীপ মনপুরা, আপনারা দেখতে পাচ্ছেন মনপুরা দ্বীপের মেঠো পথের রাস্তাগুলো। এত সুন্দর রাস্তা এবং রাস্তার মধ্যে দিয়ে যখন হাঁটাচলা করা হয় তখন প্রকৃতি নির্ভর রাস্তাগুলো দেখা যায় এবং সেই রাস্তাগুলো দুই পাশে সুপারি গাছ এবং বিদ্যুতের পিলার, যেগুলো দেখে মন ভরে যায় এবং প্রতিটি বাড়ির রাস্তা যেন একটি সুন্দর পর্যটনের বাড়ি, সেটি হচ্ছে মনপুরা দ্বীপে গেলে আপনারা সেটি দেখতে পাবেন। তবে আমরা মনপুরা দ্বীপে ঘুরেছি Bhola Tour24.com থেকে এবং travelpost24.com থেকে আমরা পর্যটন নিয়ে কাজ করে থাকি, সেই জন্য Bhola Tour24.com বলা হয়ে থাকে যে the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার। যারা আপনারা মনপুরাতে যাবেন তারা এই ধরনের হচ্ছে রাস্তা দেখতে পারবেন, সেই রাস্তাগুলো দেখে মন ভরে যাবে। এবং travelpost24.com আমাদের আরেকটি অনলাইন রয়েছে, সেখানে আমরা বলে থাকি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে বাংলার প্রকৃতি, রূপ, বৈচিত্র্য বিভিন্ন কিছু মিলেই আমাদের পথ চলা, আর সেভাবেই হচ্ছে আমরা বাংলাদেশের রূপ বৈচিত্র্য দেখতে পারি। দেখতে পাচ্ছেন কি চমৎকার রাস্তা। তবে আমরা একটি অনুরোধ জানাবো চরফ্যাশন উপজেলা যিনি নির্বাহী কর্মকর্তা রয়েছেন তাকে, যে এই রাস্তাটি, এটি আসলে প্রধান রাস্তা দ্বীপ উপজেলা মনপুরার, সেই মনপুরার রাস্তাটি যদি আরও চওড়া করা হয়, যেটি মাত্র একটি সরু রাস্তা হিসাবে এখানে 8 থেকে 10 ফিট চওড়া হবে এই রাস্তাটি। এটি যাতে হচ্ছে 20 ফিট চওড়া যাতে রাস্তা করা হয়, যে রাস্তার মাধ্যমে ট্রাক গাড়ি যাতায়াত করতে পারবে। মনপুরাতে আসলে কোনো ট্রাক এবং গাড়ি নাই, শুধু কিছু ট্রলি রয়েছে এবং অটো রয়েছে, তাও বিদ্যুৎ না থাকার কারণে সেই অটোগুলো চলাচল করে না। জাতীয় গ্রিডের বিদ্যুৎ যদি হচ্ছে মনপুরাতে যুক্ত হয় তাহলে মনপুরা আলোকিত হবে, মনপুরার মানুষ 24 ঘন্টায় বিদ্যুৎ পাবেন এবং সেই বিদ্যুৎ দিয়ে মনপুরার মানুষ হচ্ছে আলোকিত হতে পারবেন। মনপুরা আরও সুন্দর লাগবে। শুধুমাত্র বিদ্যুতের অভাবে আপনারা যেই বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন সেই খুঁটিগুলো আসলে এটি জাতীয় গ্রিডের নয়, এগুলো মাত্র 5 ঘন্টা, মাত্র 5 ঘন্টা বিদ্যুৎ দিয়ে থাকে। সকালে 3 ঘন্টা এবং রাতে 2 ঘন্টা বিদ্যুৎ দেয়। এটি হচ্ছে মাত্র বিদ্যুৎ দেওয়ার হচ্ছে তাদের সিস্টেম। তো সেই হিসাবে আমরা বলবো এই রাস্তাটি আরও চওড়া করে এবং এই বিদ্যুতের খুঁটিগুলো আরও দূর দূরান্ত জায়গায় বসিয়ে যাতে হচ্ছে দেখতে সুন্দর এবং রাস্তাগুলো আরও সুন্দর পরিপাটি করে করা হয় এবং আরসিসি ঢালাই দিয়ে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে, সেটি দেখেছি। এবং রাস্তার অনেক জায়গায় হচ্ছে ভাঙাচোরা রয়েছে, সেই ভাঙাচোরা রাস্তাগুলো যাতে তৈরি করে। আসলে এই রাস্তাগুলো আমরা যতটুকু শুনেছি, সাবেক আওয়ামী লীগ সরকার তারা এই রাস্তাগুলো করেছেন এবং বিদ্যুতের যেই পরিস্থিতি এবং বিদ্যুতের সেটি সাবেক এখানের এমপি রয়েছেন, তিনি এই কাজগুলো করেছেন। যদিও তারা এখন জেলে রয়েছেন। দেখতে পাচ্ছেন সাকুচিয়া আব্দুল আল ইসলাম জ্যাকব হচ্ছে কলেজ, সেটি দেখা যাচ্ছে এবং সোলার বিদ্যুতের একটি প্যানেল দেখা যাচ্ছে, যে এখান থেকে হচ্ছে বিদ্যুৎ হচ্ছে দেওয়া হয়। মনপুরাতে মাত্র দুইটি সোলার বিদ্যুৎ প্যানেল রয়েছে, তার মধ্যে এই সাকুচিয়াতে একটি প্যানেল রয়েছে এবং আরেকটি প্যানেল অন্য জায়গায় রয়েছে। এই দুইটি প্যানেল বা সৌর স্টেশনের মাধ্যমে বিদ্যুৎ দেওয়া হয়, ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া হয়। এবং যেটি মনপুরা সদরে আমরা দেখেছি, সেখানে বিশাল বড় একটি বিদ্যুৎ প্যানেল বসানো হয়েছে, সেখান থেকে হচ্ছে পুরো মনপুরাতে বিদ্যুৎ দেওয়া হবে। আমরা যতটুকু জানি সেই বিদ্যুৎ জাতীয় গ্রিডে আবার দেওয়া হবে এবং জাতীয় গ্রিড থেকে সেখানে বিদ্যুৎ নেওয়া হবে। আসলে আমরা বলেছি সুজলা সুফলা শস্য শ্যামলা আমার সোনার বাংলা, এভাবেই বাংলার প্রকৃতি রূপ বৈচিত্র্য এবং মানে নানান ধরনের বাংলার সংস্কৃতি, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। মনপুরা একটি শান্তি জনপদ এবং সেখানে পাশে একটি উপজেলা রয়েছে হাতিয়া দ্বীপ, কিন্তু হাতিয়া দ্বীপের রাস্তাগুলো অনেক চওড়া এবং সেইখানে অনেক আদি বসতি রয়েছে। কিন্তু মনপুরাতে আদি বসতি থাকলেও মনপুরা সেইভাবে উন্নত হয়নি, বৈদ্যুতিক অবস্থা ভালো নয়। আপনারা একটি ট্রলি যেতে দেখতে পাচ্ছেন এবং একটি অটো দেখেছি। এখানে ট্রলি অটো খুব কমই রয়েছে, কারণ বিদ্যুতের কারণে অটোগুলো দেখা যায় না মনপুরাতে। কিন্তু এখানের একমাত্র বাহন হচ্ছে হুন্ডায় যাতায়াত করতে হয়। এই হুন্ডার মাধ্যমে হচ্ছে যাতায়াত করতে হয়। মনপুরা যেই হাজিরহাট বাজার থেকে সাকুচিয়া পর্যন্ত যেতে হলে 200 টাকা করে হচ্ছে হুন্ডা দিয়ে তারপরে যেতে হয়। এবং দক্ষিণা হাওয়া বিচে যাওয়ার সময় আপনারা এই রাস্তাটিতে সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।